হ্যালো এভরিওয়ান, Asslamualaikum. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমরা BUET Admission দু হাজার তেইশ চব্বিশ সেশনের যে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনগুলো আছে এগুলা সলভ করতেছিলাম। তো আজকে আমরা কথা বলবো আমাদের বিপরীত ত্রিকোণমিতি অধ্যায়টা নিয়ে। তো বিপরীত ত্রিকোণমিতি অধ্যায় থেকে বুয়েট তেইশ চব্বিশ সেশনে যে কোশ্চেনটা আছে এটা আমরা অ্যানালাইসিস করে সলভ করার ট্রাই করব। তো মেইনলি বুয়েট তেইশ চব্বিশ সেশনে বিপরীত ত্রিকোণমিতি থেকে আসলে এই কোশ্চেনটা আসছে। এখন এই ধরনের কোশ্চেন তোমরা academic এ পড়ে আসছো বা এগুলা বইয়ে আছে বা এরকম, তো এগুলা খুব বেশি কঠিন না। তুমি তুমি যদি প্রসেস ওয়াইজ আগাও তাহলে এগুলা খুব সহজে করে ফেলা যাবে। তো দেখি আমরা এটা কিভাবে সলভ করতে পারি। এখানে কি বলতেছে, প্রথমে আমরা কোশ্চেনটা পড়ে নিব। চিত্রে f of theta equal to x by r। আচ্ছা, f of theta equal to x by r। দেখো তো এক্স হলো এই সমকোণী ত্রিভুজের ভূমি, এক্স হচ্ছে এই সমকোণী ত্রিভুজের ভূমি এবং আর হইতেছে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এই থিটা কোণের সাপেক্ষে। তাহলে এক্স বাই আর সমান তুমি কি বলতে পারো, ভূমি বাই অতিভুজ মানে কি cos theta. X by r সমান তুমি বলতে পারো ভূমি বাই অতিভুজ মানে cos theta. তাহলে এফ অফ থিটা মানে কি cos theta. যেহেতু এখানে বলা আছে f of theta equal to x by r, x by r মানে হলো cos theta, তার মানে f of theta equal to cos theta. এখন এই জিনিসটা আমার উদ্দীপকে দেওয়া আছে, আমার এই সমীকরণটা সমাধান করতে হবে। এখন এই সমীকরণটা আমি কিভাবে সমাধান করব খেয়াল করো, এখানে আছে এফ অফ টু থিটা। তাহলে এফ অফ থিটা যদি cos theta হয়, এফ অফ টু থিটা কি হবে cos two theta. এগুলা খুবই সহজ, এগুলা খুবই সহজ। তাহলে আমার সমীকরণের ফরম্যাটটা কেমন হইতেছে খেয়াল করো তো, one by f of two theta, f of two theta মানে হলো cos two theta, one by f of theta, f of theta মানে হলো cos theta equal to two. এইটা হলো আমার সমীকরণ। এখন এইখান থেকে আমার থিটার ভ্যালু বের করতে হবে কোন ব্যবধিতে, এই ব্যবধিতে আমার থিটার ভ্যালুটা বের করতে হবে। আচ্ছা, তো এর জন্য আমি একটু ক্যালকুলেশন করব, দেন দেখবা আমার math হয়ে যাবে। এই ধরনের math কিন্তু আমরা academic এ করে আসছি। আচ্ছা, এখানে লসাগু করো তাহলে হয় cos two theta cos theta, তাহলে এখানে হবে cos theta minus cos two theta equal to two। এখান থেকে এটা হইল। এখন আমরা একটু আড় গুণ করে দিই, আড় গুণ করে দিলে কি হয় দেখো তো, cos theta minus cos two theta equal to two cos two theta cos theta, two cos two theta cos theta. এই ওকে, সো আমি হচ্ছে এইখান থেকে এই জিনিসটা পাইলাম। এখন এখান থেকে আমার কিন্তু টার্গেট হইতেছে থিটার ভ্যালুটা বের করা। আমি একটা সূত্র প্রয়োগ করতে পারি, খেয়াল করে দেখো, এখানে একটা সূত্র পড়ে two cos A cos B. এখানে আমরা টু cos এ cos বির সূত্র অ্যাপ্লাই করতে পারি। cos এ cos b সূত্র কি বলতো? Two cos A cos B সূত্র হইল cos of A plus B plus cos of A minus B. এখানে a হলো টু থিটা, b হলো থিটা, তাইলে two cos A cos B সূত্র হইল cos of A plus B plus cos of A minus B. তো তাইলে আমার এখানে কি থাকতেছে দেখো তো, এখানে হইতেছে cos of three theta plus cos theta plus cos theta. তো তুমি একটা কাজ করতে পারো, তুমি উভয় পাশ থেকে দেখো cos theta হলো কমন, তো আমি উভয় পাশ থেকে cos থিটাকে বাদ দিতে পারি। তাহলে সব কিছুকে বাম পাশে আনলে কি হয়, cos three theta minus cos two theta equal to zero. এখন এখানে আমি আরেকটা সূত্র প্রয়োগ করতে পারি, আমার টার্গেট কিন্তু থিটার ভ্যালুটা বের করা। আচ্ছা, তো কিভাবে করব দেখো তো, cos C minus cos D, তুমি থ্রি থিটাকে সি কল্পনা করো, টু থিটাকে ডি কল্পনা করো, তাহলে cos C minus cos D সূত্র কি? cos C minus cos D সূত্র হইল two cos C plus D by two cos C minus D by two, C minus D by two. তাহলে বলো তো এখানে কি থাকতেছে? এখানে তুমি ক্যালকুলেশন করলে থাকবে five theta by two cos of theta by two equal to zero. আমি টু দ্বারা ভাগ করলে থাকতেছে cos of five theta by two into cos of theta by two equal to zero. দেখো আমার math হয়ে গেছে। এখন আমার টার্গেট কিন্তু থিটার ভ্যালুটা বের করা। কিভাবে করব দেখো, তোমরা কিন্তু জানো যে এ ইন্টু বি যদি জিরো হয় তাহলে এখান থেকে তুমি বলতে পারো হয় এ ইকুয়াল টু জিরো অথবা বি ইকুয়াল টু জিরো। এখান থেকে আমি কি বলতে পারি, এখানে cos five theta by two এবং cos theta by two এই দুইটার গুণফল হচ্ছে জিরো। তাহলে এখান থেকে বলা যায় cos five theta by two equal to zero অথবা cos theta by two equal to zero. এখন এই সূত্রগুলো কিন্তু আমাদের ভালো করে জানা থাকা লাগবে যে cos theta সমান জিরো হলে থিটা সমান two n plus one pi by two. এটা কিন্তু আমাদের সবার জানা থাকা লাগবে, না হলে কিন্তু তুমি এটা সলভ করতে পারবে না। তাহলে এখানে খেয়াল করো তো, এই cos এটাকে তুমি সম্পূর্ণকে থিটা কল্পনা করো, তাহলে cos theta সমান জিরো হলে থিটা সমান কি হবে? থিটা সমান হবে twice n plus one pi by two. একইভাবে একইভাবে তুমি এখানে থিটা বাই টুকে থিটা কল্পনা করো, তাহলে cos theta সমান জিরো হলে থিটা সমান কি হবে? Two n plus one pi by two.
তাহলে এখান থেকে যদি আমি থিটাকে আলাদা করি, আমি যদি থিটাকে আলাদা করি তাহলে থিটা সমান হবে twice n plus one pi by five, এবং এইখান থেকে থিটাকে আলাদা করলে হবে twice n plus one into pi. দেখো আমার থিটার দুইটা মান বের হয়ে গেল, আমার থিটার দুইটা মান বের হয়ে গেল। তো এখন হচ্ছে আমার এখানে একটা ব্যবধি দেওয়া ছিল, আমার কিন্তু এই নির্দিষ্ট ব্যবধির মধ্যে মানগুলা বের করতে হবে। মাইনাস পাই থেকে থিটা বড় প্লাস পাইয়ের সমান, আমার কিন্তু এই নির্দিষ্ট ব্যবধিতে থিটার কি কি মান আছে এই মানগুলা বের করতে হবে। আমরা এখন চেক করব, আমার ব্যবধি হচ্ছে মাইনাস পাই, এটা প্লাস পাই, এটা হচ্ছে আমার ব্যবধি। হচ্ছে এন এর বিভিন্ন মান বসায় চেক করব যে থিটার মানগুলা এর মধ্যে আছে কিনা। এটা আসলে ক্যালকুলেটর দিয়েও করা যায়, বাট আমরা হাতেও খুব ফাস্ট করতে পারবো। এখন দেখো এন ইকুয়াল টু যদি জিরো হয়, পরীক্ষা হলে আসলে এগুলা লেখা লাগে না, আমি তোমাদের বোঝাইতেছি বলে এগুলা লিখতেছি। এই এন ইকুয়াল টু জিরো হলে কি হবে, এন ইকুয়াল টু ওয়ান হলে কি হবে, এগুলো তুমি মুখে ক্যালকুলেশন করবা, একদম মুখে মুখে এখানে মান বসাবা লিখবা। এন ইকুয়াল টু জিরো হলে দেখো এখানে এন এর ভ্যালু জিরো হলে থিটা হবে পাই বাই ফাইভ। এখানে যদি এন ইকুয়াল টু জিরো হয় তাহলে থিটার ভ্যালু হবে পাই। ওকে, হইল, একটা ভ্যালু বসানো হইল। এবার এন ইকুয়াল টু ওয়ান হলে কি হবে দেখি আমরা। এন ইকুয়াল টু ওয়ান হলে থিটার ভ্যালু হবে থ্রি পাই বাই ফাইভ। এখানে যদি এন ইকুয়াল টু ওয়ান হয় তাহলে দেখো থিটার ভ্যালু হইতেছে থ্রি পাই, যেটা কিন্তু আমাদের রেঞ্জের বাইরে, যেটা কিন্তু আমাদের রেঞ্জের বাইরে। সো আমরা এখানে আর কন্টিনিউ করব না, মানে এই ক্ষেত্রে আমাদের এন এর ভ্যালু তুমি টু বসালে আরও বাড়বে, এন এর ভ্যালু থ্রি বসালে থিটার ভ্যালু আরও বাড়বে। তো যেহেতু এন ইকুয়াল টু ওয়ানেই আমার থিটার ভ্যালুটা লিমিটের বাইরে চলে গেল, সো আমি এখানে আর কন্টিনিউ করব না। এখানে দেখো এন ইকুয়াল টু টু হলে দেখো তো থিটার ভ্যালু কত হয়, থিটার ভ্যালু হইতেছে কিন্তু pi. N equal to minus one হলে দেখো তো থিটার ভ্যালু কত হয়, এখানে মাইনাস ওয়ান বসালে হবে মাইনাস পাই বাই ফাইভ। এবং আমরা যদি এখানে আরেকটা ভ্যালু বসাই একটু, আমরা যদি এখানে আরেকটা ভ্যালু বসাই যে n equal to minus one হলে কি হবে, এখানে সরি মাইনাস টু হলে, তো মাইনাস টু হলে দেখবে এখানে হইতেছে তোমার minus three pi by five. তুমি এন এর ভ্যালু থ্রি বসাও, এন এর ভ্যালু ফোর বসাও, এটা কিন্তু লিমিট ক্রস করে ফেলবে। তো সর্বসাকুল্যে আমার ভ্যালু হইতেছে এইগুলো। আমি যদি একটু আলাদা করে লিখি তাহলে থিটার ভ্যালু হবে আমার, থিটার ভ্যালু হবে আমার এখানে হলো তোমার pi by five, three pi by five, minus pi by five, minus three pi by five এবং পাই।
এগুলা হলো সর্বসাকুল্যে আমার থিটার ভ্যালু। তো হোপফুলি এইটুকু প্রবলেম বা এই প্রবলেমটা তুমি বুঝতে পারছো। এগুলা কিন্তু academic এ তোমরা সবাই পড়ে আসো। তো এইগুলা জাস্ট ক্যালকুলেশন মিস্টেক করা যাবে না এবং প্রসেস ওয়াইজ আগাইতে হবে, তাহলে হয়ে যাবে। আমি একটু সাম আপ করে দিব। এখানে আমার মেইনলি এই সমীকরণ থেকে থিটার ভ্যালুটা এই ব্যবধিতে বের করতে হবে। তো আমরা প্রথমে লসাগু করে আড়গুণ করে দিব। দেন এখানে two cos A cos B সূত্র ইউজ করলে আমার এভাবে দুইটা রাশি যোগ আকারে আসবে। তারপরে উভয় পাশ থেকে cos theta বাদ গেলে cos C minus cos D এরকম একটা ফরম্যাট থাকবে। তো ওই সূত্র অ্যাপ্লাই করলে দেখা যাবে দুইটা cos যুক্ত রাশি গুণ আকারে আছে। এই দুইটা cos যুক্ত রাশি গুণ আকারে থাকলে হয় এটা ইকুয়াল টু জিরো অথবা এটা ইকুয়াল টু জিরো। তো এখান থেকে আমরা থিটার দুইটা ভ্যালু পাবো। এখন থিটার মানগুলা কিন্তু আমার একটা রেঞ্জের মাধ্যমে বের করতে হবে। এই রেঞ্জের মধ্যে যে যে মানগুলো আছে এগুলো অ্যান্সার হবে। তো এই ক্ষেত্রে এন এর বিভিন্ন মান বসায় ট্রাই করতে হবে। তো এটা আমি তোমাদের বোঝানোর জন্য এখানে লিখে দেখাইছি, বাট পরীক্ষা হলে তোমরা কিন্তু মুখে মুখে এই কাজটা করবা, এন এর ভ্যালুগুলা বসানো। তো হোপফুলি এই প্রবলেমটা তোমরা সবাই বুঝতে পারছো। এগুলা খুবই সহজ প্রবলেম, জাস্ট ক্যালকুলেশন মিস্টেক না করলে হয়ে যাবে। তো এই math রিলেটেড কোনো প্রবলেম বা তোমার পড়াশোনা রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য তুমি আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো। ইনশাল্লাহ আমি তোমাকে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। আজকের ক্লাসটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।